তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, দেশ দেশ গর্ব মিলেমিশে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে। আপনারা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমানের সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে চান, তাহলে আপনারা সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন, তাহলেই সম্ভব এই পরিকল্পনা বাস্তবায়ন করা। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি বলতে চাই, আমাদের হারিয়ে যাওয়া সেই ইতিহাস আবার যদি সামনের দিকে পুনরুজ্জীবিত করতে হয়, তাহলে আমাদের ধানের শীষে ভোটের কোনো বিকল্প নেই। ধানের শীষে ভোটের মাধ্যমে জনাব তারেক রহমানের যেই চিন্তা, যে চেতনা, একটি আধুনিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করার স্বপ্ন দেখেছেন, আমরা সবাই ভোটের মাধ্যমে তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের কি কাজ হবে? আমরা যারা মুরব্বী, আমার সন্তানদের বোঝাতে হবে, যারা প্রথম ভোটটা দিবে ধানের শীষে ভোট দিতে হবে। কেন ভোট দিতে হবে? আমাদের নেতা জনাব তারেক রহমান তরুণ প্রজন্মের জন্য সারাক্ষণ তিনি কাজ করছে এবং আপনারা একত্রিশ দফার মধ্যে দেখবেন সেখানে তরুণ প্রজন্মদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা, প্রত্যেকটা ব্যবস্থা উনি করবেন যদি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠিত হয়। যে মানুষ এখনো দেশে আসে না, সে দূরে থেকে বসে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে। উনি যখন দেশে আসবে তখন তো উনি সে কাজটা আরো দ্বিগুণ উৎসাহ করবে, করবে না? তো সেই জন্য আমাদের কাজ করতে হবে কি, আমাদের একটাই কাজ, শুধু ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আমার শ্রদ্ধেয় এখানে যারা উপস্থিত আছেন, মুরব্বীন আছেন, সবার কাছে আবারও দোয়া চাচ্ছি যে আপনারা আমার বাবাকে দেখেছেন, আমি সেই বাবার সন্তান হয়ে আপনাদের মাঝে এসেছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য। আর সেজন্য আমার লাগবে আপনাদের সহযোগিতা, আন্তরিকতা। কারণ একটা সরকার যদি, গণতান্ত্রিক সরকার যদি গঠন না হয় তাহলে কিন্তু কোনো কাজ করাই সম্ভব না। সেটা আপনারা দেখছেন যে এক বছর যে সরকার থাকছে সে কিন্তু কোনো কাজই করতে পারছে না। তো সেক্ষেত্রে আমাদের আগামী আগামী দিনের জন্য আমাদের এই ভোটের মাধ্যমে সঠিক ধানের শীষে ভোট দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, যে সরকারের নেতৃত্বে থাকবেন জনাব তারেক রহমান।
আমি আশা করি আপনারা আপনাদের সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে আগাবেন, দেশকে সামনের দিকে নিয়ে যাবেন। আমরা আগামীর মানবিক বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সৃজনশীল বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমি বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমরা যেন নির্বাচনের সময় সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি। আরেকটা অনুরোধ থাকবে নেতা কর্মীদের প্রতি, আপনারা কোনো ডিভিশন করবেন না, কোনো দ্বিধা বিভক্তি করবেন না। আপনারা আজকে দলে, আজকে থেকে দলের জন্য, নিজের জন্য, নিজের সন্তানের ভবিষ্যতের জন্য এলাকার প্রত্যেকটা নেতা কর্মী ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় ধরে আমার কথা শুনেছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, সময় স্বল্পতার কারণে আমরা সবাইকে পরিচয় করে দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আমাদের প্রিয় নেত্রী এই দরবার শরীফে যারা ভক্তগণ যারা আছেন।
দেশের জন্য, দেশের মানুষের জন্য তারা যে জীবন দান করেছে, এটা কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে। আমাদের আরো মনে রাখতে হবে, বিগত সতেরো বছর আমরা খুব দুঃশাসনের মধ্যে ছিলাম। আপনার সন্তানরা ঘরে ঘুমাইতে পারে নাই, মাঠে জঙ্গলে ঘুরেছে, হামলা মামলা, এমন কোন অবিচার হয় না যেটা হক করে নাই, খুন হত্যা। এই যে এত দুঃশাসন, এই দুঃশাসনের কথা আমাদের মনে রাখতে হবে। আমাদের অতীত ইতিহাসটা সবসময় মনে রাখতে হবে। তাহলে আমরা কি করতে পারবো? আমরা ভালো কিছু কাজ করতে পারবো। আমাদের সবাইকে এই দেশকে রক্ষা করতে হবে। এই দেশটা আমার, আপনার, সকলে সকলে সবার জন্য এই দেশ। এই দেশে আমরা সবাই বেঁচে থাকতে চাই। আমরা তো এই দেশ থেকে কোথাও যেতেও পারবো না। এই দেশে আমাদের জন্ম, এই দেশে আমাদের মৃত্যু। আর আমার সন্তানরা এই দেশেই বড় হবে। সেই সন্তানদের জন্য, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজেরা স্বাধীনভাবে কথা বলার জন্য সমস্ত কিছু মূলে একটাই আছে, সেটা হলো ভোট দিতে হবে। ভোট দিয়ে কি করতে হবে? গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, যে গণতন্ত্র হারিয়ে গিয়েছে। আর সেই গণতান্ত্রিক সরকার গঠনের জন্য যে বছর যে নেতা রাত দিন পরিশ্রম করে আজকে দেশে অবস্থা ফিরিয়ে আনতে পেরেছে, তিনি হলেন আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান। তার বার্তা নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন এই বিএনপি দল হলো জনগণের দল। জনগণ দলকে ভালোবেসে ভালোবাসে বলেই কিন্তু সতেরোটা বছর এই দল টিকে ছিল। একটা নেতা কর্মীও কিন্তু দল থেকে চলে যায় না। তার মূলে হলো আমাদের নেতা জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্ব। তার বলিষ্ঠ নেতৃত্বে আমরা এই বাংলাদেশকে তার এই বলিষ্ঠ নেতৃত্ব নিয়ে আমরা এই বাংলাদেশকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সোনার বাংলাদেশ গড়ে তুলব। আমার এখানে অনেক মা বোনেরা বসে আছেন। আমার মা বোনরা ধানের শীষকে বেশি ভালোবাসেন। আমি আমার মা বোনদের কাছে দাবি রেখে গেলাম, আপনারা আপনাদের সন্তানদের জন্য আপনারা কাজ করবেন এই ধানের শীষের জন্য, যেন আগামীতে আমরা সবাই ভোটের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি, যেটা ধানের শীষের সরকার, এবং যে সরকারের নেতৃত্বে থাকবে আমাদের নেতা জনাব তারেক রহমান। তা আপনারা সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো? আমার আমি আমার নেতা কর্মী থেকে আমি আমার ভক্তবৃন্দ, আমার সাধারণ জনগণ যারা আছে, এলাকাবাসী আছে, তাদের কাছে আমি জানতে চাই আপনারা ধানের শীষের জন্য প্রস্তুত আছেন কিনা সবাই? ইনশাল্লাহ আমরা আগামীতে ধানের শীষ আনতে হবে। মানিকগঞ্জের যে প্রবক্তা, মানিকগঞ্জের মাটি ধানের শীষের মাটি, সেটা কি?